আরে বাড়া, একই জিনিস এখানে আমদানি হলো রে। আমার জন্য তৈরি হয়েছে মনে হয়। তোরা খানকির ছেলে একদম ওখানে মুখ দিবি না।
চুদির বেটা আমার, ওটা কি তোর বাপের সম্পত্তি নাকি মুখ দেবো না?
শোন খানকির ছেলে, তোর বারোয়ারি বাই বড্ড বেশি। যেদিন মুখ হাত পা বেঁধে জঙ্গলে গিয়ে পোদ মেরে দেবো না, সেদিন বুঝতে পেরে যাবি। তাই যেটা বলছি চুপচাপ শোন, ওই কচি মেয়েটা আমার।
তোরা কুতুব মিনার দেখেছিস?
হ্যাঁ দেখেছি। কেন?
আগে নিজের লেওড়াটাকে ওই কুতুব মিনারের সাইজে করগে যা, তারপরে লাইনে আসবি।
তুই এমন করে বলছিস যেন তোর লেওড়াটা সেই আইফেল টাওয়ার।
দেখ ভাই, এইসব বিষয় নিয়ে তোরা লড়াই করিস না। তোরা যাকে নিস বা যাকে চাস আমার দেখার দরকার নেই, কিন্তু পাশে যে মালটা দাঁড়িয়ে আছে দেখেছিস? ওই ডগডগে পান্তুয়াটা, ওটা আমার।
আরে ধুর বাড়া, তোরা সব খানকি ছেলে একই মাল।
কি হলো, চা খাবি না?
তোর চা তুই গেল আর তোর মাকে গেলা।
কানকি ছেলেগুলো তাড়াহুড়ো করে আমাকে চা করতে বলে এখন চা খাবো না বলে চলে গেল। আমার জিনিস নষ্ট করা, তোদের এক একটা নষ্ট করার প্রতিশোধ আমি তোদের গাঁর উপড়ে তুলবো।
কি হলো, তুই আবার দাঁড়িয়ে পড়লি কেন?
একটা কথা ভাবছি বুঝলি, আজকালকার মাগিরা একটু স্মার্ট হয়ে গেছে, তাই ওকে ঠিকভাবে বাগিয়ে আনা যাবে না।
তাহলে কি করবি ভাবছিস?
বস করব, কিন্তু কিভাবে করব? আরে চিন্তা করছিস কেন, আমার জানা একটা ভালো তান্ত্রিক আছে।
তাই খানকি ছেলেটা কোথায় বসে শুনি? পারলে আমিও একটা বশীকরণ বিদ্যার শিক্ষা নেব। হ্যাঁ তার নিবি না, ওই বশীকরণ শিখে যখন তখন যাকে তাকে বশ করে পক পক করতে সুবিধা হবে, তাই না?
ঢের বাড়া, ওসব বাজে কথা হচ্ছে কেন, আসল কথাই আয়। এই নন্টে চল, তোর ওই গুদমানি তান্ত্রিকের কাছে নিয়ে চল, দেখি চুদির ভাই কতদূর কি করতে পারে। হ্যাঁ চল, এখনই নিয়ে যাচ্ছি, কথাবার্তা বলে রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল।
চুদরিং গুদরিং বুদরিং গনাত, ভূতি এসে গাঁড়ে রক্ত চুষে খাবে, কপালে থাকলে বরাত।
এ লাউরা, এসব কি বলছে?
ওটা ওর মন্ত্র, দাঁড়া বাবাকে একবার ডাক দি। গুদুম বাবা, আপনার সঙ্গে কয়েকজন দেখা করতে এসেছে, দয়া করে যদি একটু নিচে নেমে আসেন।
আমি আগেই জানতাম তোরা আসবি। তোরা বন্ধু হয়ে ওদেরকে সাহায্য করছিস, ভালো কথা, কিন্তু ওদের গাঁড়ের শখ এত সহজে মিটবে না।
তাই জন্যই তো এসেছি বাবা।
যদি দয়া করে আমাকে।
চুপ কর খানকির ছেলে, তোর ভাই তো দেখছি বড্ড বেশি। অন্যজন একজনকে নিয়ে ভাবলেও তুই শুয়োরের বাচ্চা হাজার জনকে নিয়ে ভাবছিস। তুই খুব তাড়াতাড়ি মরবি, খুব তাড়াতাড়ি মরবি।
সে তো বাড়া সব মানুষ একদিন মরে যাবে, কিন্তু তার আগে একটু মজা করে যেতে হবে না?
তোর ওই মজায় তোরই কাল হবে। তোর গাঁড়ে পোকা ধরবে, আর সেই পোকায় ধীরে ধীরে তোর গাঁটটাকে একটু একটু করে কুড়ে কুড়ে খেয়ে নেবে। তারপর তোর গাঁড়ের রক্ত মুখ দিয়ে উঠে রক্ত বমি করে মারা যাবি।
দূর বাড়া, এ কার কাছে নিয়ে এলি তুই? কানকি ছেলে সেই থেকে কাজ করছে কম আর বলছে বেশি।
এ কি, তান্ত্রিক কোথায় গেল?
<laughs> কথা বলছি কি আর সাধে রে, আমি তো ভবিষ্যৎ আগে থেকেই দেখতে পেয়ে যাই।
এ যা, আবার কোথায় চলে গেল?
কানাচোদার দল, এদিকে দেখ।
ধন্য আপনি গুদুম বাবা, যদি দয়া করে একটু বলে দেন যে ওই পুচকে মাগি আমার হবে কিনা।
আমি এসব ফষ্টি নষ্টির ভবিষ্যৎবাণী করি না, কারো মৃত্যু বা কারো শুভ সময়ের ভবিষ্যৎবাণী করি। তবে তোরা যেরকম লটর পটর করবি বলে তার বশীকরণ শিখতে এসেছিস, সেই বিষয়ে কিছুটা হলেও তোদেরকে সাহায্য করবো আমি। তবে সব কিছু করতে হবে তোদেরকেই,
ও আপনি যা বলবেন আমি তাই করব।
হ্যাঁ, দরকার হলে কেলে বাড়া কেটে আপনাকে সমর্পণ করে দেবে।
তোর কপাল চুদি খানকে ছেলে।
আহ, তোরা একটু চুপ করবি? হ্যাঁ গুদুম বাবা, আপনি যেন আর কি কি বলেছিলেন?
আর কিছুই না। তবে তোরা একদম এই আসছে অমাবস্যার রাতে গাঁড়ে একটা করে লাল ফিতে গিট বেঁধে কালীতলায় চলে আসবি।
কেন গাড়ে লাল ফিতের গিট বেঁধে আসতে হবে কেন?
ওরে খানকির ছেলে, ওই অমাবস্যার রাতে কত মাগি ভূত ঘুরে বেড়ায় জানিস? তোদের যা লাগানোর ভাই, তাই সেই গন্ধে গন্ধে সেই মাগি ভূত যদি তোদের গাঁড়ে ফুটো দিয়ে ঢুকে যায়, তখন তোদের সব বাই বেরিয়ে যাবে। তাই জন্য যেটা বললাম সেটা করে আসবি।
আচ্ছা বাবা, আচ্ছা।
এই রে মারা, এই ছোট্ট মেয়েটা আবার কোথা থেকে আমদানি হলো? মালটা তো দেখছি আমার দিকে আসছে, দেখি কি বলে।
আচ্ছা কাকু, তোমাদের এই গ্রামে কোনো মন্দির নেই?
মন্দির তাও আবার আমাদের গ্রামে? এই বালের গ্রামে সমস্ত কিছু পাবে মা, কিন্তু ভালো জিনিস কিছুই পাবে না। তবে হ্যাঁ, কালীতলা বলে একটা জায়গা আছে, কিন্তু সেখানে ঠাকুর দেবতা বলে কিছুই নেই, শুধু একটা শুয়োরের বাচ্চা তান্ত্রিক বসবাস করে। তুমি ওর থেকে একটু সাবধানে থেকো মা, ও মোটেও সুবিধের নয়।
ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, ওই তান্ত্রিকের পিন্ডি আমি চটকে দেবো যদি কিছু করে আমাকে।
তুমি কার বাড়িতে এসেছো মা?
ওই তো ওই মেনকা মাসির বাড়িতে।
তুমি মেনকার বাড়িতে এসে উঠেছো? বেশ বেশ, ভালো ভালো। মেনকা তো ছোটবেলার আমার এক্স গার্লফ্রেন্ড ছিল, তাকে নিয়ে সেই সময় কোলে বসে কম খেলা করেছি।
তাই নাকি? পারলে আপনিও আমার সাথে খেলা করতে পারেন কাকু।
এ মা ছিছি, এ খেলা সেই খেলা নয় যেটা তুমি ভাবছো। আর তাছাড়া তুমি আমার থেকে অনেক ছোট, আমি খেলবো তোমার মা মাসির সঙ্গে, তোমার সঙ্গে খেলবে তো আমার ছেলেরা।
কোথায় আপনার ছেলেরা?
এবারা কি মেয়ে ছেলে রে বাল, এখনো বুঝতে পারছে না আমি কি খেলার কথা বলছি। দেখে তো মনে হচ্ছে খুবই নিরীহ একটা মেয়ে, কিছুই জানে না, কিছুই বোঝে না। সত্যি আজকালকার যুগে এরকম মেয়ে কটাই বা আছে।
যাই হোক কাকু, আপনাকে বড্ড চিন্তায় ফেলে দিলাম আমি। আমি যাই, আশপাশটা একটু ঘুরে দেখি, আপনার সঙ্গে পরে কথা হবে। হ্যাঁ
হ্যাঁ যাও।
হ্যাঁ রে নন্টে, পানু যে মামার বাড়ি গেছিল এখনো আসেনি? না রে, ও এখনো ফেরেনি তো, সেই কালী পুজোয় গেছে, এখনো আসেনি।
তাহলে নিশ্চয়ই মামার বাড়িতে কোনো মাল পটিয়েছে।
গেলে ওই দেখ তোর মালটা বাইরে হাওয়া খেতে বেরিয়েছে। দাঁড়া একটু ওর সঙ্গে কথা বলে আসি, যদি এমনিতে পটে যায় তাহলে আর ওই গুদুম বাবার কাছে যেতে হবে না।
এখানে মেয়েটা যখন ঘোরাফেরা করছে, ঘরের মধ্যে মাটা নিশ্চয়ই একলা রয়েছে। শুনেছি তো ওরা দুজনে মিলে মেনকা ম্যাডামের বাড়িতে এসে উঠেছে। একবার যাই, ওখান থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ, তোরা দুজন দুদিকে বেরিয়ে পড়, আর আমরা দুজনে বসে এখানে হ্যান্ডেল মারামারি খেলি। পারলে তাই কর।
হে কি, আপনি কে?
<laughs> আমি এই গ্রামেরই ছেলে, তোমাকে একলা ঘুরতে দেখে আলাপ জমাতে এলাম। তোমার নাম কি গো?
আমার নাম উর্বশী।
আর আমার নাম ইন্দ্র, দুজনের জুড়ি বেশ ভালোই হবে। <laughs>
মানে?
মানে তোমাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গেছে, আমি তোমাকেই পেতে চাই জানো।
আমার গায়ে হাত লাগিয়ে একবার দেখ, তোকে চাপকে যদি না গাড়ির ছাল তুলে দিয়েছি, আমার নামও নয় উর্বশী।
কি এত বড় কথা, লেওড়া ভালোই ভালো কাজ মিটলো না দেখছি। তুই আমাকে এখনো চিনিস না মাগি, দেখবি আমি কি চিজ। আ আ ওরে ওরে, ও মারে, এই মাগি আমার গাল ভেঙে দিল রে। বাবা, তোকে বাড়া আমি পরে দেখে নেবো।
দৌড়া খানকে ছেলে, তোর বৌদি দেখলেই বড্ড বাই জেগে ওঠে না? ঘরের কোণে জং ধরা শাবল আছে, যদি ভালো চাস তো এখান থেকে বিদায় হ। তুই কি ভেবেছিলিস ঘরে কেউ নেই তাই এই সুযোগটা নিবি, তাই তো? আমি যতদিন আছি ততদিন তুই এখানে ঘেঁষতেও পারবি না।
ঠিক আছে বাড়া, আমিও দেখে নেবো। মাগি তোর একটা ছেড়ে আর একটা ভাতার সঙ্গে লটর বটর করা গোটা গ্রামে বলে দেবো।
তোর কাছে কি প্রমাণ আছে যে তুই বলবি?
সে প্রমাণ আমি ঠিক জোগাড় করে নেব, তবে তোর গাড় আমি ভাঙবই।
নিমডা ডোজ টেলমে হারতা বুসক্রা কুইতকি নিম বোমলা মহিনজুকু লোহাকুয়ে। তোরা সবাই এসেছিস?
হ্যাঁ বাবা, সবাই এসেছি।
এটা কি ছিল বাবা?
আমার গাঁড় ধোঁয়া মন্ত্র পড়া জল ভালো করে চড়া, পারলে একটু মালিশ করে নিবি। হয়ে গেলে আমাকে বল, বেশ কিছু মন্ত্র পড়তে হবে, তবেই তাবিজ কাজ করবে।
ছি মারা, সেই জন্য গার পাতা গার পাতা গন্ধ হচ্ছে।
বশীকরণ শেখা এত সহজ নয় রে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আপনি শুরু করুন।
নে, এবার আমার মুখে মুখে বল, কিন্তু মনে রাখবি একটা কথাও যেন এদিক ওদিক নড়চড় না হয়। যদি ভুলভাল কিছু বলেছিস তখনই গাড়ে রক্ত উঠে মরে যাবি।
আরে ও নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি সংস্কৃতিতে অনার্স ছিলাম।
খান কি ছেলে, ও নাকি সংস্কৃতিতে অনার্স ছিল।
গাঁড় পেঁয়াজি বন্ধ করে মন্ত্রটা শুরু কর তাড়াতাড়ি। এ বল, ভূত পেতনি দৈত্য দানব,
ভূত পেতনি দৈত্য দানব,
গাঁড়ে এসে বস,
গাড়ে এসে বস,
পরের মেয়েকে লাগিয়ে মজা,
পরের মেয়েকে লাগিয়ে মজা,
হ্যান্ডেল মারলে লস,
হ্যান্ডেল মারলে লস।
ধুর বাড়া হুর বাড়া, খানকি ছেলে সেই থেকে কানের কাছে বন বন করেই যাচ্ছে।
ধুর বাড়া হুর বাড়া, খানকি ছেলে সেই থেকে কানের কাছে বন বন করেই যাচ্ছে।
ওরে চুদির ভাইরা, এটা মন্ত্র নয়।
ওরে চুদির ভাইরা, এটা মন্ত্র নয়।
এ কি খানকি ছেলেদের পাল্লায় পড়লাম বলো তো?
এ কি খানকি ছেলেদের পাল্লায় পড়লাম বলো তো?
শুয়োরের বাচ্চাগুলো একটা কথা কানে তোলে না।
শুয়োরের বাচ্চাগুলো একটা কথা কানে তোলে না।
যা বাড়া যা, সব ভুল ভালো হয়ে গেল। এ বাড়া এবার কি হবে?
যা বাড়া যা, সব ভুল ভালো হয়ে গেল। এবারে কি হবে?
এবারে কি হবে?
যা বাড়া, সেই থেকে আবার মুখে মুখে সব বলে যাচ্ছে। এখন এখান থেকে পালাতে হবে, না হলে খানকি ছেলেগুলো একটা অনর্থ করেই ছাড়বে আজকে।
কি হলো মারা, খানকি ছেলে তান্ত্রিক কোথায় গেল? আমাদের বশীকরণের যোগ্য মনে হয় সফল হয়েছে, সেই জন্য বাবা অদৃশ্য হয়ে গেছে। চল চল, আর এখানে থেকে লাভ নেই, বাড়ি চল।
মা, মা গো মা, তুমি টাকা দাও, না হলে এক বস্তা টাকা দাও। এরকম করে কি করে চলবে মা? একটু তো সাহায্য করো তুমি। এই সকাল সকাল আবার কোন শুয়োরের বাচ্চা এলো? আসছি আসছি, দরজাটা ভেঙে গেলে গাঁড়কে ফাটাবো। এ কি, আপনি কে?
আমি একটা মেয়ে। আমার নাগরটা কোথায় গেল?
নাগর কই মানে? আমি কেন নাগরশালা খুলে বসেছি?
আমাকে যে কানে কানে বলে এলো আমি নাকি ওর কাছে গেলে আমার গাড়ি সুরসুরি দিয়ে দেবে।
ইস, ছি, এ কি বালের মেয়ে ছেলে। এই মারা, বেরো এখান থেকে।
আমি নাগরকে না নিয়ে এখান থেকে এক পা উড়বো না।
কে তোর নাগর? নিয়ে যা না তাকে।
কি হয়েছে কি মা? সকাল সকাল গাঁটটাকে জ্বালিয়ে খাচ্ছি কে?
এ কি কাকিমা আপনি?
ওই তো আমার নাগর, এসো সোনা এসো।
নাগর মানে? এই যে খানকি ছেলে, সারাদিন যে ঘুরে বেড়াস, কার সঙ্গে কি মারাস তুই?
বাবা তুমি বিশ্বাস করো এই মাগিকে আমি চিনি না।
তোর না জানার ভান এখন কেলিয়ে বার করবো দেখবি। খানকি ছেলে বল, এ তোর কে হয় বল?
আহ বাবা লাগছে বাবা, ছেড়ে দাও। আহ ও উড়ি উড়ি, আহ উ ছাড়ো ছাড়ো বাবা ছাড়ো।
আজ লেওড়া তোর
এই খবরদার
উ পড়ে গেল।
কান আমি ছিঁড়েই ফেলবো তারা।
খবরদার, আমার নাগরের গায়ে কেউ হাত তুলবে না।
ছাড়ো উড়ি।
আমি থাকতে আমার নাগরের গায়ে যে হাত তুলবে তার গায়ের মুড়ো সব এক জায়গায় করে দেবো।
এ কি কি বলছে ফালতু চুদি মেয়ে ছেলেটা?
চলো শোনা চলো, আমরা ওই ঘরে গিয়ে কবাডি খেলবো। একবার তুমি আমার ঘরে ঝাঁপিয়ে পড়বে, একবার তোমার ঘরে আমি ঝাঁপিয়ে পড়বো।
এ মা, এসব কি বলছেন আপনি? তাহলে কি ওই বশীকরণের মন্ত্র কিছু ভুল ছিল? তার জন্য মেয়েকে বশ করতে গিয়ে তার মা বশ হয়ে গেছে। এবার কি হবে? বাবা আমাকে বাঁচাও, এই মোটা শরীর নিয়ে খানকে আমার গাড়ির উপর ঝাঁপিয়ে পড়লে আমি একদিনে মরে যাবো। বাবা আমাকে বাঁচাও, বাবা বাবা আমাকে বাঁচাও বাবা।
আমি কি করবো লেওড়া? তুমি চুদির ভাই যেরকম যেখানে খুশি মারাতে যাও, এবার বোঝো ঠেলা।
ও বাবা গো বাঁচাও গো, এই খানকি বারবার ঝাঁপ মেরে আমার বাড়া আজকে থেতো করে দেবে গো। ও বাবা গো মা গো, আমি রেপ হয়ে গেলাম গো, বাঁচাও, আমি রেপ হয়ে গেলাম, বাঁচাও।